মায়ের কলিজার টুকরা বলে কথা। মায়ের কলিজার টুকরা মেয়ের কাছে আসলে কি আর খালি হাতে আসা যায়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আমার মা আসছেন আমার কাছে ডাক্তার দেখাইতে। মেয়ের যা যা খেতে পছন্দ তা সব কিছু নিয়ে আসছেন, আর তা থাকছে এই ভিডিওতে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কতগুলো ব্যাগ, এই ব্যাগ ভর্তি কিন্তু অনেক খাবারের জিনিসপত্র, অনেক কিছু আমার মা গ্রাম থেকে টেনে আমার জন্য ঢাকা নিয়ে আসছেন। ঢাকা কিন্তু খাবারের অভাব নেই, তারপরও গ্রামের খাবার তো আর ঢাকা পাওয়া যায় না। এই খাবারগুলো কিন্তু আমার অনেক ইমোশন, কারণ মা বাবা যতদিন এই পৃথিবীতে থাকবে ততদিন কিন্তু আমি এই ফিলিংসটা উপভোগ করতে পারবো, কারণ যেদিন ফুরিয়ে যাবে সেদিন থেকে কিন্তু আর এই ফিলিংসের আশা আমি করব না। মা বাবা ফুরিয়ে গেলে কখনো মেয়েদের ওই বাড়িতে স্থান হয় না। দেখতে পাচ্ছেন কতগুলো বাগরখানি নিয়ে আসছেন আমার মা গ্রাম থেকে। ঢাকা কিন্তু বাগরখানি পাওয়া যায়, তারপরও গ্রামের থেকে তৈরি করা বাগরখানি আমার জন্য মা নিয়ে আসছেন, কারণ আমি বাগরখানি খেতে অনেক পছন্দ করি। এই যে দেখতে পাচ্ছেন এগুলা ডিম দিয়ে তৈরি করে আমার মা এত কষ্ট করে অসুস্থ শরীর নিয়ে আমার জন্য বানিয়ে নিয়ে আসছেন। আমার ছেলে আবার এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে, ও আবার অন্য অন্য পিঠা খায় না, তার জন্য মা বেশি করে এই পিঠা এত কষ্ট করে বানিয়ে নিয়ে আসছেন। এখানে নিয়ে আসছেন তিল। আমি আবার তিলের পিঠা খেতে অনেক পছন্দ করি, তা মা বলছে যে তিল পরিষ্কার করে নিয়ে যাব, তারপর ওই জায়গায় গিয়ে তোকে গরম গরম বানিয়ে খাওয়াবো। এই যে আমার হাতে যে পোলটাটা দেখতাছেন, এটার ভিতরে নানান রকমের ভাজাপুরি, কারণ বৃষ্টির দিন এখন ভাজাপুরি খেতে কিন্তু অনেক ভালো লাগে। জানে আমার মা আমি অনেক ভাজাপোড়া খেতে পছন্দ করি, তাই নিজের হাতে বানিয়ে আমার জন্য নিয়ে আসছেন। এখানে প্রায় পাঁচ রকমের ভাজাপোড়া রয়েছে। মা বলে কথা, মারা বোধহয় এরকমই হয়। এই যে এই জায়গা আবার নিয়ে আসছে আতপ চাল, ওই যে তিলের পিঠা তৈরি করবে তার জন্য আতপ চালের প্রয়োজন হবে, তাই মা বাড়ি থেকে আতপ চাল নিয়ে আসছেন। এই যে ব্যাগ ভর্তি করে এতগুলা জিনিস এনেছেন, তার মধ্যে নারকেলটাও কিন্তু নিয়ে আসছেন, আমাদের গাছের নারিকেল। আমার কাছে নারিকেলের পিঠা, নারিকেলের যে কোনো রেসিপি বানাইলে আমার কাছে খুবই ভালো লাগে। আর এই জায়গা নিয়ে আসছেন একেবারে টাটকা আমড়া গাছের আমড়াগুলো কিন্তু দেখতে বেশ বড় বড়, খেতেও কিন্তু আমড়াগুলো অনেক মিষ্টি। আমার মা কিন্তু এই আমড়া দিয়ে আচারও তৈরি করেছেন। আমি বলছি, "মা, আচার এখন আইনো না, বাসায় রাইখো, আমরা যখন যাব তখন নিয়ে আসবো", তার জন্য আচার নিয়ে আসে নাই। এই যে এই জায়গায় বোধহয় আরো দুইটা নারকেল নিয়ে আসছেন, মোটমাট চারটা নারকেল নিয়ে আসছেন। আরো দেখি ব্যাগ ভর্তি, বস্তা ভর্তি কি নিয়ে আসছেন। আরো তিনটা কাঁঠাল নিয়ে আসছেন। কাঁঠালের সিজন প্রায় শেষ। শেষমেশ কাঁঠাল তিনটা গাছে ছিল, তিনোটা কাঁঠাল মা আমার জন্য নিয়ে আসেন। মারা এরকমই হয় আসলে। এখন তো তালের সিজন, আমার মা পাশের গ্রাম থেকে গাছ পাকা তাল কিনে রস বের করে আইস করে নিয়ে আসছেন। আরেক বোতল নিয়ে আসছেন খেজুরের রস, এগুলা লাল করে আমার জন্য ডিপে রেখেছিল। আর এই যে এগুলো হলো আমাদের গাছের বেগুন, এই বেগুনগুলো মা ভর্তা খাওয়ার জন্য নিয়ে আসছেন। এই তো, আপনাদের কাছে গ্রামের খাবারগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।